জানাই আমি আমার আলোচনা বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটের সংকটগুলো কি বা সংস্কার নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে সম্ভাবনা এটা কি এগুলো অনেকের মধ্যেই আহ প্রশ্ন রয়েছে অনেকের মধ্যেই সংশয় রয়েছে এবং কারো মধ্যে আশাবাদও রয়েছে ঐতিহাসিক ছাত্র জনতার গণমুখানের পর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে ব্যাপক পরিবর্তন এসেছে আমরা সবাই জানি শেখ হাসিনার দীর্ঘমেয়াদী শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের যাত্রা নতুন রাজনৈতিক শক্তির উত্থান পুরনো দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংস্কার কমিশনের প্রস্তাব এবং নির্বাচনী ভবিষ্যৎ এসব মিলিয়ে বাংলাদেশ এক অনিশ্চিত কিন্তু সম্ভাবনাময় সন্দিক্ষণে দাঁড়িয়ে আছে আজকের এই বিশ্লেষণে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অভ্যন্তরীণ সংকট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংস্কারমুখী অবস্থান দ্বৈত বার্তা পুলিশ ও স্থানীয় সরকার সংস্কারের বাস্তবতা ছাত্র রাজনীতির সহিংসতা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ছোটিকা মিছিল প্রশাসনিক এবং কৌশলগত সমন্বয়হীনতা এবং দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক শক্তির ভবিষ্যৎ সম্ভাবনা এসব নিয়ে খানিকটা পর্যালোচনা করবার চেষ্টা করব প্রথম আমরা আলোচনা করি যে নতুন যে রাজনৈতিক দল রয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তাদের ভেতরে আমরা কিছু প্রাপ্তি সমালোচনা দেখছি বিশৃঙ্খলা দেখছি এবং রাজনৈতিক দুর্বলতা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন একটা বিকল্প শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে কিন্তু খুব দ্রুতই অভ্যন্তরীণ দুর্বলতা অস্বচ্ছতা এবং দায়িত্বহীনতার কারণে আস্থার সংকটে পড়ে গেছে রূপায়ণ ট্রেড সেন্টারে অনুষ্ঠিত দলটির সাধারণ সভায় সম্প্রতি ক্ষুব্ধ নেতা কর্মীদের বক্তব্য স্পষ্ট করে দিয়েছে দলটি এখনই একটি গভীর সাংগঠনিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে দুর্নীতি আর্থিক অনিয়ম জবাবদিহিতার অভাব এবং অভ্যন্তরীণ স্বজনপ্রীর অভিযোগ এসেছে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা এক প্রভাবশালী নেতা যিনি কোন দায়িত্বে না থেকেও দলের প্রায় সব সিদ্ধান্তে হস্তক্ষেপ করছেন এই অভিযোগ ঘুরে ফিরে এসেছে সাংগঠনিক নিয়ম আঞ্চলিক কাঠামো সদস্য মনোনয়ন সবকিছুতে অস্বচ্ছতা এবং শক্তিশালী কেন্দ্রীয় নেতৃত্বের অভাব দলটিকে একরকম গন্তব্যহীন করে তুলেছে তৃণমূল পর্যন্ত সংগঠন বিস্তারের কোন কার্যকর কর্মসূচি দেখা যাচ্ছে না বরং বিভক্তি এবং পেয়েছে শুধু তাই নয় দলটির ঘোষণা পত্র সেই অর্থে আমরা দেখিনি বিভিন্ন সুপারিশ আমরা দেখছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহ সংস্কার সুপারিশ রয়েছে এবং তার পিত্রদেরও রয়েছে এবং এইসব বিষয় নিয়ে আমরা ভিন্নতা দেখতে পাই এক ধরনের দ্বৈত অবস্থানও লক্ষ্য করছি আমরা জানি যে অন্তর্বর্তী সরকার বেশ কয়েকটি কমিশন গঠন করেছে তার বেশ কিছু কমিশন রিপোর্ট দিয়েছে এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছটি কমিশন রয়েছে ছিল যেগুলো ধরা প্রশাসনিক সাংবিধানিক নির্বাচন ব্যবস্থায় বড় পরিবর্তনের প্রস্তাব দেয় এতে যেমন ছিল সংসদীয় মেয়াদ সীমিতকরণ জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিতকরণ তেমনি ছিল দুই বিশিষ্ট সংসদের সুপারিশ এই সংস্কার প্রস্তাবের যে প্রক্রিয়ায় এই প্রক্রিয়া প্রক্রিয়ার পৃষ্ঠপোষকা বিএনপি প্রথম দিকে ইতিবাচক সারা দিলেও পরে অনেক প্রস্তাবকে অবাস্তব এবং অতিরঞ্জিত বলে প্রত্যাখ্যান করেছে উদাহরণস্বরূপ বিরোধী দলের জন্য সংসদে অধিক প্রভাব ভোটার বয়স কমিয়ে ষোলো করা বাংলা নাম বদলের প্রস্তাব এসব নিয়ে আপত্তি প্রশ্ন তুলেছে তাদের রূপান্তরকামী পরিচিতির সত্যতা নিয়ে প্রশ্নটা সবার মধ্যে নয় কারো কারো মধ্যে রয়েছে এই সংশয় তাদের বক্তব্য হচ্ছে এসব সংস্কার বাংলাদেশের রাজনৈতিক এবং সাংস্কৃতিক বাস্তবতার সঙ্গে মানানসই নয় প্রশ্ন হলো এই বাস্তবতা রক্ষা করতে গিয়ে তারা কি পুনরায় স্ট্যাটাসকো আগ্রহ দেখাচ্ছে সরকার সংস্কারের কথা বলছে কিন্তু অনেক সংস্কার যেগুলো তারা করতে পারতো সেই সব সংস্কার তারা এখনো পর্যন্ত করেনি পুলিশ এখনো ঘুরে দাঁড়াতে পারেনি পুলিশের সংস্কার কমিশন হয়েছে এবং প্রশাসনিক আধিপত্য এবং বাধাগুলো নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে পুলিশ বাহিনী দীর্ঘদিন ধরে রাজনৈতিক এবং প্রশাসনিক নিয়ন্ত্রণে থেকেছে থানা পর্যায়ের মানুষের ন্যূনতম ন্যায় বিচার পাওয়ার আহ আশা কমে গেছে দু হাজার সাত আট সালেও যখন পুলিশ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল প্রশাসন ক্যাডার তখন বাধা দেয় এবং এবারও আমরা লক্ষ্য করছি সেই প্রভাব লক্ষণীয় কমিশনের বলা হয়েছে যে বিষয়টি আরো গবেষণা এবং বিচার বিশ্লেষণ দরকার যা অনেকের কাছে অজুহাত হিসেবে মনে হয়েছে অথচ প্রয়োজন ছিল স্বাধীন পুলিশ কমিশন থানা নির্ভর চেক অ্যান্ড ব্যালেন্স এবং নাগরিক কমিটির মাধ্যমে পুলিশকে এক ধরনের জবাবদিহিতার মধ্যে নিয়ে আনা ছাত্র রাজনীতি এক ধরনের আশার যা সঞ্চার বাংলাদেশের ইতিহাসে যেমন করেছে সবসময় এবং সহিংসতা এবং হতাহতের ধারাবাহিকতাও কিন্তু এই ছাত্র রাজনীতির মধ্যে লক্ষণীয় টাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কর্মী পারভেজের হত্যা আবারও দেখিয়েছে যে বাংলাদেশে ছাত্র রাজনীতি এখনো সহিংস এবং একপক্ষীয় দখলদারিতে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে কিছু সংগঠন ছাত্রলীগের পূর্বতন স্টাইলি ক্যাম্পাস নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছে এই ঘটনাগুলো দেখিয়ে দেয় যে স্বাধীন মত প্রকাশের অধিকার এবং নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ এখনো অনিরাপদ রাষ্ট্র এবং প্রশাসনের এই ব্যর্থতা এক ধরনের পরিকল্পিত ডি হিউম্যানাইজেশনের অংশ কিনা তাও প্রশ্নের উদ্বেগ করে এদিকে আমরা লক্ষ্য করছি যে আওয়ামী লীগ ফিরে আসবার চেষ্টা করছে এবং আওয়ামী লীগ ছাত্রলীগের কিছু ছুটিকা মিছিল আমরা লক্ষ্য করলাম এবং এটাকে এক ধরনের অনেকে বলছেন এক ধরনের নতুন কৌশল এবং প্রশাসনিক প্রতিক্রিয়া কি সেটাও আমরা আলোচনা করে দেখতে পারি আমরা লক্ষ্য করেছি যে মন্ত্রী বলেছেন যে আওয়ামী লীগ ছুটি মিছিল করবার চেষ্টা করলে পুলিশ যদি তাতে বাধা না দেয় বা প্রদর্শন করে সেক্ষেত্রে সেই পুলিশ কর্মকর্তা বা সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আওয়ামী লীগের ছোট ছোট ছুটি মিছিল এবং সেগুলোর ছবি ভিডিও বিদেশে পাঠানোর একটা নতুন কৌশলের ইঙ্গিত দিচ্ছে তবে পুলিশ এখন আগের চেয়ে কঠোর হয়েছে ঢাকায় এবং বিভাগীয় শহরগুলোতে শত শত নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা করা হুশিয়ারি এই বিষয়ে সরকারের অবস্থানকে স্পষ্ট করেছে যদিও কথা বলা যেতেই পারে এই কৌশল আসলে কি কোনো রাজনৈতিক পুনর্বাসনের লক্ষ্যে নাকি এটি শুধুই একটি হতাশার বহিপ্রকাশ অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটা তিনি আসলে রাখতে পারেনি কিনা আওয়ামী লীগ কি নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন তাহলে কোন বিবেচনায় আওয়ামী লীগের যে গণতান্ত্রিক অধিকার অধিকার সেটাতে বাধা চেষ্টা করা হবে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে অনেক অপরাধ করেছে যারা অপরাধ করেছে তাদের বিচার আমরা চাই এবং কঠিন বিচার চাই কিন্তু যতক্ষণ পর্যন্ত একটি রাজনৈতিক শক্তিকে আপনি নিষিদ্ধ না করছেন নিষিদ্ধ করার সমীচীনতরা সেটা নিয়ে আবার ভিন্ন আলোচনা করা যেতে পারে কিন্তু ততক্ষণ পর্যন্ত তাকে আপনি তার মত প্রকাশের অধিকারে বাধা দিতে পারেন কিনা এই প্রশ্ন গণতন্ত্রের আলোচনা করতে হলে কিন্তু করতেই হবে আমাদেরকে অন্তর্বর্তী সরকার নানা কিছু করতে চাইছে কিন্তু করতে পারছে না এবং অনেকেই বলছেন যে তারা এখন সময় ক্ষেপণ করছে এবং দায় এড়ানোর চেষ্টা করছে আট মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনো কোনো স্পষ্ট নির্বাচনী রোড আসেনি যদিও সংস্কারের কথা বলা হচ্ছে কিন্তু প্রশাসনিক যে যেসব সংস্কার সম্ভব সেগুলো এখনো পর্যন্ত করা হয়নি এবং এটি আমি আপনাদের সামনে বহুবার বলেছি এটা রাজনৈতিক অস্থিরতা নয় বরং একটি প্রশাসনিক জড়তা এবং

যে নানা বিষয়ে দৃষ্টিভঙ্গি দিয়েছে এই বিশিষ্ট সংসদের পেশাজীবী প্রতিনিধি প্রশাসনিক এবং বিচার বিভাগে নিয়োগ স্বচ্ছতা দুর্নীতির সেতুপত্র নারীর ক্ষমতায়ন যুবনীতি পরিবেশ শিক্ষা এবং স্বাস্থ্যনীতি ইত্যাদি এগুলোর বেশিরভাগই বেশিরভাগই যুগোপযোগী এবং অন্তর্ভুক্তিমূলক হলেও প্রশ্ন হলো একটি দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা দল কতটা কার্যকরভাবে এসব বাস্তবায়ন করতে পারবে

না ফিরে নেতৃত্ব দিলে সেটি কতটা কার্যকর হবে এই পোস্টের একটা একটা উত্তরপত্রে এরকম যে দীর্ঘদিন তিনি আইনি জটিলতার কারণে দেশে আসেননি এখন হয়তো কিছুটা নিরাপত্তার অভাবও তিনি বোধ করছেন এবং তিনি এসে পরিস্থিতিটাকে একবারে বর্তমান সরকারের জন্য অস্থিতিশীল করে তুলতে চান না কারণ তিনি আসলেই বিএনপি যেভাবে আরো শক্তিশালী হয়ে উঠবে তাকে কাতেতে সেই অস্থিরতা হয়তো তিনি তৈরি করতে চান না তিনি সরকারকে খানিকটা সময় দিতে চান এটা এরকম একটা বক্তব্য অনেকের কাছে আছে তবে তার শারীরিক উপস্থিতিটা নিঃসন্দেহে দলের জন্য দেশের জন্য জরুরি জবাবদিহিতার ঘাটতি আছে শিক্ষা স্বাস্থ্য নারী শ্রমিক অধিকার অবহেলিত গণতন্ত্রের স্তম্ভ সংস্কার কমিশন গুলো সুপারিশে গণতন্ত্রের মৌলিক স্তম্ভ স্থানীয় সরকার ওয়ার্ড সভা নারী অধিকার শ্রমিক অধিকার শিক্ষা এবং স্বাস্থ্য এগুলো গুরুত্ব পায়নি অথচ গণতন্ত্র কেবল নির্বাচন নয় এটি জীবনের খাতে জনগণের অধিকার প্রতিষ্ঠার সমাধান হবে না বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনো ব্যক্তি নির্ভর ক্ষমতা কেন্দ্রিক এবং গোষ্ঠীগত এটা ভাঙতে হলে শুধু রাজনৈতিক দল নয় প্রাতিষ্ঠানিক কাঠামো আইন সংবিধান এবং সামাজিক মূল্যবোধের সংস্কার আনতে হবে বিকক্ষ বিশিষ্ট সংসদ নাগরিক পরিষদ স্থানীয় পর্যায়ের শক্তিশালী কমিটি সংবিধানে অধিকারের বাস্তব রূপায়ণ এই কাঠামোগত পরিবর্তন না হলে গণতন্ত্র শুধুই আহ প্রতীক হয়ে থাকবে এবং এই প্রতীকী গণতন্ত্র আসলে আমরা চাই না বাংলাদেশ এক রূপান্তরের সন্ধিক্ষণে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আত্মবিরোধ বিএনপির সংস্কার গ্রহণ কিংবা নির্বাচন ইস্যু তো বিএনপির দ্বিধা তারা অবশ্য বলেন যে তাদের বড় দল তাদের নানা কিছু হিসাব নিকেশ করতে হয় কিন্তু বাইরে থেকে দেখলে মনে হয় যে তারা সবসময় একটু দ্বিধাগ্রস্ত সরকারের ধীর পদক্ষেপ ছাত্র রাজনীতির সহিংসতা এসব এক জটিল বাস্তবতা তৈরি করেছে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য এই নেতৃত্ব কার্যকর পরিকল্পনা এবং সুসংগঠিত কাঠামোর মাধ্যমে মোকাবেলা করতে হবে গণতন্ত্র তখনই টিকে থাকবে যখন তা জনগণের জীবনমান উন্নয়নের হাতিয়ার হবে শেষ করবার আগে আপনাদের যে অনুরোধটি করতে চাই আজকে সেটি হচ্ছে যে আপনি খেয়াল রাখবেন আপনার ঘরে অফিসে অপ্রয়োজনীয় বাতি চলছে কিনা অপ্রয়োজনীয় ফ্যান চলছে কিনা অপ্রয়োজনীয় এসি অন করা আছে কিনা আমাদের এগুলো সাশ্রয় করা দরকার এবং আমি আশা করবো যে আমরা প্রত্যেকেই অবশ্যই প্রয়োজনের জন্য সৌন্দর্যের জন্য অনেক কিছু করতে হয় কিন্তু সেটা যেন সীমার মধ্যে থাকে অতিরিক্ত কোনো কিছু যেন আমরা না করি অতিরিক্ত অপচয় আমরা যেন না করি জ্বালানি আমাদের অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয় বিদ্যুৎ আমাদের প্রয়োজনীয় সেটা যেন আমরা সবসময় মাথায় রাখি আমার সঙ্গে থাকার জন্য আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ